সেতুভবনে দুর্বৃত্তের দেয়া আগুনে পঞ্চান্নটি গাড়ি আগুনে পড়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর বিআরটিএতে হামলা হলেও সুরক্ষিত আছে ডাটা সার্ভার। হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে মেট্রো রেলেও।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে সারা দেশ। রাজধানীতে দিনভর চলে সংঘর্ষ, আগুন দেওয়া হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়। দুদিনে দুর্বৃত্তের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেতুভবন, বিআরটিএ ও মিরপুর মেট্রো স্টেশনে হয় ব্যাপক ক্ষয়ক্ষতি। পুড়িয়ে দেওয়া হয় সেতু ভবনের পঞ্চান্নটি গাড়ি।
প্রাথমিকভাবে যেটা দেখেছি প্রায় চার পাঁচ তলা পর্যন্ত এটুকু একেবারেই পুড়ে গিয়েছে। ওই যে ডকুমেন্টসগুলো আমরা যখন ইনভেন্টরি করবো একটি কমিটির মাধ্যমে, তখন হয়তো আমরা এটা পুরো চিত্রটি পাবো। আমরা মামলা এটা হয়েছে।
মেট্রো রেলের কাজীপাড়া ও শেওড়াপাড়া স্টেশনে ভাঙচুরের পর চালানো হয় লুটপাট।
মেট্রো কাজীপাড়া এগারো নম্বর, এমনকি আমাদের শেওড়াপাড়া আর এই যে কাজীপাড়া আমার এগারো নম্বর, মিরপুর দশ নম্বর, আমাদের মেট্রোর উপরে ভেন্ডিং মেশিন ভাঙছে, মালামাল নিয়ে গেছে, চেয়ার টেবিল লুটপাট করে নিয়ে এসেছে, গেট ভেঙে উপরে ঢুকছে। আমরা ভয়েছিলাম মেট্রো তো অত্যন্ত হাই ভোল্টেজের কারণে চলে, যদি কেউ হাই ভোল্টেজের কাছাকাছি চলে যেত তাহলে অনেক লোক মারা যেত, তারা মারা যেত।
এদিকে হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ডাটা সার্ভার সুরক্ষিতের কথা জানান বিআরটিএর চেয়ারম্যান।
গতকালও একইভাবে তারা ফ্লোরে ফ্লোরে আলাদাভাবে আগুন দিয়ে কিন্তু চেষ্টা করেছে, বিশেষ করে আমাদের ডেটা সেন্টারের ক্ষতি করার জন্য। তো আমাদের ফায়ার সার্ভিস এবং আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ডেটা সেন্টারের ক্ষতি হয়নি কোনো, আমরা ডেটা সেন্টার এখনও সুরক্ষিত আছে।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.